Hello viewers, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। তো এখন একটা ঝুঁকিপূর্ণ ঝর্ণা আছে একটা, ওই ঝর্ণা দেখতে যাচ্ছি, সাথে আমার বন্ধুরা আছে। ঝুঁকিপূর্ণ ঝর্ণা এলাকা। তো সোহান, কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন আছি ঝর্ণাতে।
ঝর্ণা দেখবো, তারপর
তারপর হয়তো ওই যে ওইদিকে একটা ইয়ে আছে, বঙ্গ বঙ্গ বঙ্গবন্ধু হল ওইদিকে
আরেকটা আছে না টেলিটক, টেলিটক টাওয়ার না, টেলিটক পাহাড়।
টেলিটক টাওয়ার টাওয়ার
হ্যাঁ হ্যাঁ, পাহাড়টার উপরে মানে টেলিটক একটা টাওয়ার আছে, ওইখানে যাবো আমরা পরে।
পাহাড়।
আচ্ছা যাই আগে ঝর্ণা দেখি। যে আমরা পাহাড়ের পাদভূমি দিয়ে হাঁটতেছি এবং ঝর্ণার দিকে যাচ্ছি। এই যে উঁচুতে উঠতে হবে আমাদের। এখানে একটা বনের একটা মানে লাচ বলতে, যেটাকে আমরা বলি গ্রাম্য ভাষায় লাচ, ওটা আছে। এখানে একটা বাড়িও আছে পাশে, ওই যে ছোট্ট একটা বাড়ি। এই যে সবাই যাচ্ছে, উঠতেছে সবাই। একটা খেজুর গাছ আছে। এই জায়গাটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এই যে পিছল মারে না, অনেকটা ঝুঁকিপূর্ণ জায়গাটা। ও রিস্ক থাকে, রিস্ক। ও অসাধারণ একটা জায়গা, কিন্তু এই জায়গাটা নামতে গিয়ে খুব কঠিন হয়েছে কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা। আমি যদি এই দিক থেকে দেখাই, অস্থির অস্থির একটা ভিউ ওইদিকে।
অস্থির।
কি অবস্থা বন্ধু, তোমাদের ইউনিভার্সিটিতে ঘুরতে আসলাম। হ্যাঁ,
এই যে এটা কি সুন্দর মনোরম পরিবেশ, এখানে বসে কাপলরা প্রকৃতি উপভোগ করে এরা সন্ধ্যার পর সন্ধ্যার পর
<laughs> কাপড়টা কি করে প্রকৃতি উপভোগ করে। হুম, না না ওইটা অ্যাকসেপ্টেবল না।
এই যে ঝর্ণার আওয়াজ তারা শুনতে পাবে।
পাহাড়ের পাদভূমি দিয়ে। এ সাগর, অনুভূতি কেমন?
হ্যাঁ বলো। অনুভূতি ভাই ভালো, যদিও আরেকবার আসছি আমি এখানে,
ও আবার তো তোর তোমার অনুভূতি তো আগের মতোই, অনুভূতি নেই,
তাও তোমাদের সাথে আসে আমার খুব আনন্দিত লাগছে, নিজেকে মনে মনে আনন্দিত, খুব আনন্দিত।
আনন্দিত হচ্ছে। হ্যাঁ,
জি।
এই পাহাড়ি পাদভূমিতে খুব ভয় লাগতেছিল যে এখানে নাকি অনেকজন মারা গেছেন, মানে পা পিছলে গিয়ে পরে এখানে যখন পানি বেশি থাকে তখন ওইখান থেকে আর পরে উঠতে পারে নাই, এরকম শুনলাম, ফ্রেন্ডরা বললো। তো ওই জায়গাটা মানে পার পাড়ি দেওয়াটাই রিস্ক অনেকটা, যদিও আমি পাড়ি দিয়েছি। কি অবস্থা? যে আমার বন্ধু বান্ধব
এই ইয়ো ইয়ো ব্রো, এদিকে ব্রো, এদিকে ব্রো এখানে ভিডিও
ইয়ে এখানে খুব ঝুঁকিপূর্ণ যে যখন পানি থাকে।
Very very difficult.
আর এই যে
It is a very very difficult.
very very Difficult. আমাদের ঝর্ণা দেখা শেষ, এখন আমরা কোথায় যাব?
হচ্ছে মেরিন সায়েন্স ফ্যাকাল্টি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটা
আচ্ছা, ওইখানে ওই স্পটে যাই এবং দেখি কি কি আছে, কেমন দেখা যায়। যে আমি এখন আছি ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্সের ফ্যাকাল্টিতে। তো আমার সাথে আছে আমার বন্ধু সুজাত আর আছে রাজু।
পাহাড়ি পাহাড়
তো কি অবস্থা?
উপরে তুলে আরো কিছু।
আচ্ছা যে নেই আমরা আসতেছি পরে।
তো আমরা এখন কোথায় যাব?
আমরা এখান থেকে যাব বঙ্গবন্ধু হলে, তারপর পাহাড়ে, তারপর হচ্ছে গিয়ে টেলিটক পাহাড়।
বঙ্গবন্ধু হলে তারপর পাহাড়ে, টেলিটক পাহাড়। হ্যাঁ, আমরা বঙ্গবন্ধু ভবন থেকে তারপর যেমন টেলিটক পাহাড়ে, ওইখানে নাকি অনেক বিশাল উঁচু, ওই পাহাড়টা আমরা ঘুরে ঘুরে দেখবো, আপনারা সাথে থাকেন। যে মেরিন সায়েন্স ফ্যাকাল্টির এটা উপর সাইডটা, উপর থেকে অনেক জোস এরকম মনোমুগ্ধকর পরিবেশ, এটা দেখার মতো দেখতেছিলাম।
হ্যাঁ, আমরা আমাদের মেরিন সায়েন্স ভ্রমণ শেষ করলাম। এখন আমরা যাবো কোথায়? বঙ্গবন্ধু হলের দিকে। উঠবো কোথায়? টেলিটক পাহাড়ে।
টেলিটক পাহাড়, টেলিটক পাহাড় থেকে
ঠিক আছে, টাটা।
যা আমরা এখন আছি চট্টগ্রাম ইউনিভার্সিটি শহীদ মিনার এবং এই যে জয় বাংলা ভাস্কর্যের এখানে।
এখানে আমার একটা বিষয়।